কিরে?
সারাদিন ভিডিও, এরপরে সপ্তাহে প্রোগ্রাম, এরপর আবার কাজ, how is possible?
মা বাপের দোয়া, তারপরে বউয়ের কদর,
মানুষের ভালোবাসা তো আছে।
ভালোবাসা তো আছে।
এখন রাত অলরেডি শাটার মারিছে, দোকান বাজার সব বন্ধ, মাসুদ দেখতেছেন কাজ করতেছে। এটা মানে ভিডিওটা করানোর একটাই কারণ, সেটা হচ্ছে অনলাইনের পাশাপাশি অফলাইনে কিছু একটা থাকা দরকার, যেটা কিনা এই যে আমাদের মাসুদ প্রতিনিয়ত খেয়াল রাখে বা প্রতিনিয়ত লক্ষ্য করে। কারণ অনলাইনের প্ল্যাটফর্ম যেটা, এটা আসলে দীর্ঘস্থায়ী না, এক সময় না এক সময় এটা হোঁচট খেয়ে পড়ে যাইতে পারে বা ইনকাম। আর প্রথমত অনলাইনে যারা আসে এরা ইনকামের কথা বিবেচনা করে আসে না। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের পুরো টিমে যাতে পার্সোনাল এই যে অনলাইনের পাশাপাশি অফলাইনে কিছু একটা থাকে। যেটা হচ্ছে মাসুদের দোকান, এটা আর কি রকম, এটা অনেক ভাইরাল এই আর কি। তো আমরা দোকান বলেন বা আমাদের অফিস বলেন, এটা হচ্ছে আমাদের সবকিছু। এখানে আমরা যখন ভিডিও তৈরি করি, ভিডিও শেষ করে আসি, এখানে আড্ডা দিই, যখন ভালো লাগে না এখানে বসে আড্ডা দিই। তো এই যে মাসুদে কাজও আবার কন্টিনিউ করে, কাজ করতেছে দেখতেছেন। এরপরে এখানে আজিম আমার বন্ধু আছে, শান্ত আছে। তো সর্বশেষ একটাই কথা, সেটা হচ্ছে সব সময়, সব সময় কাজে লেগে থাকবেন।